গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো কুশল ভট্টাচার্যের ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ দিয়ে শুরু করলাম। এই যে আজকে সুন্দর এই যে প্রকৃতি, প্রকৃতি দিয়ে শুরু করলাম, সুন্দর প্রকৃতি আর এই সামনে সুন্দর ফুল, এই দিয়েই আজকে মর্নিংটা শুরু করলাম। তো চলো বন্ধুরা, তোমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখে দেখতে থাকো। আর অবশ্যই যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার কমেন্ট লাইক করে দিও। চলো এই যে ফুল দিয়ে আজকে মর্নিংটা শুরু করলাম। তো চলো এরপরে তো সারাদিনের কাজকর্ম কী করছি না করছি সব কিছুই তোমাদেরকে কম বেশি শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এই যে সুন্দর প্রকৃতি, আজকে একদম আকাশটা ভীষণ সুন্দর আছে, পুরো নীল নীল আকাশি আকাশি আকাশ চারিদিকটা। আর মেঘটা দেখো কি সুন্দর, আকাশি মেঘের মধ্যে সাদা একটা ফুলের মতো মেঘ ভেসে যাচ্ছে, এরকম একটা মনে হচ্ছে। তো চলো আজকে এভাবেই মর্নিংটা শুরু করলাম, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা সকালবেলায় উঠে বিছানা টিছানা তুলে নিয়েছি, এই যে তুলে বালিশ টালিশ করে এরকমভাবে রাখা হয়েছে রাখা হয়েছে। তারপরে চা নিয়ে চলে এসেছি পুরো। এই যে আমাদের দাদাভাই চা খাচ্ছে, এই যে গুড মর্নিং বলে দাও সবাইকে। আর এই যে চা, আমার চাটা, এই যে আমি চা খাবো, এই যে কুশলও গুড মর্নিং বলছে। তো চলো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই। চা খাওয়ার পরে তোমার দাদাভাই বাজারে যাবে, তো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে পটল, ঢ্যাঁড়স আর এই যে আলু আর ডিম নিয়ে এসছে। তো আজকে অল্প বাজারে নিয়ে এসছে। এই যে এগুলো আর কি নিয়ে এসছে, চলো মাছ কি নিয়ে এসছে দেখাই। তো আজকে খুব স্পেশাল মাছ নিয়ে এসছে, সেটা হচ্ছে ইলিশ মাছ। এই যে আমি সব পাত্রে পাত্রে করে রেখে দিয়েছি, কারণ কিছুটা তুলে রাখবো। তো এইটা আজকে করব। আর এই পাশের এইটা ছেলের জন্য নিয়ে এসছে, কারণ ছেলে ইলিশ মাছ অতটা পছন্দ করে না। আর এইটা হচ্ছে মাছের ডিম দিয়ে তেল দিয়ে এটা ভেজে খেতে ভীষণ টেস্টি লাগে। তো এইটা তো আলাদা করে করব ভাজা। আর এই যে ইলিশ মাছ, এই যে এগুলো সব ফ্রিজে রেখে দেবো, সব ভাগে ভাগে করে রেখে দিয়েছি। আজকে কিছুটা করব আর পরে আবার কিছুটা করব, পরের দিন আবার কিছুটা করবো। আর এই যে হাঁড়িতে ভাতও বস মানে হয়ে গেছে, একবার হয়ে গিয়েছে, ফুটে গেছে, তো বন্ধ করে দিয়েছি। আবার একবার করে ওপর দিয়ে দেবো। আর প্রেশার কুকারে ডাল সিদ্ধ করা আছে। তো এইটাই ছিল আজকে বাজার। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা সকালে ব্রেকফাস্ট আজকে বাইরে থেকেই এসছে পরোটা আর এই যে ঘুগনি মানে আলু মটরের তরকারি। তো এইটাই আজকে ব্রেকফাস্ট হবে। তো আমি দিয়ে দেবো আমার শ্বশুরমশাইকে দিয়ে দেবো আগে, তারপরে আমার দাদাভাইকে দেবো। তোমার দাদাভাই একটু পরে যাবে।
অফিসে, মানে ছেলেকে স্কুলে দিয়ে তারপরে অফিসে যাবে। আর এই যে কুশল, কুশল খাচ্ছে, এই যে আজকে খেয়ে দিয়ে তারপরে চান করতে যাবে, চান করে তারপরে স্কুলে যাবে। ও দাদাভাই আজকে স্কুলে দিয়ে আসবে ওকে। তো চলো তোমার দাদাভাই খাবারটাও দিয়ে দিই, তুমি যাও। এই যে দাদাভাই খাবারটা দিয়ে যাচ্ছি। আমার দাদাভাই এখানে বসো, এখানে দিলাম তো। এই যে দাদাভাই খাবে, খেয়ে নেবে। এই যে এই যে আর এই যে কুশলও খাচ্ছে।
হ্যালো,
আর বাবারটা দিয়েছি, বাবা একটু ফোনে ফোনে কুশল রেডি হয়ে পুরো স্কুলে যাচ্ছে, বাবার বাইকে উঠে গেছে, ওর বাবা এবার নিয়ে যাচ্ছে স্কুলে। এই যে যাচ্ছে ও পুরো রেডি হয়ে বাবার বাইকে করে। আর বাবার বাইকে করে স্কুলে যেতেও খুব মজা পায়। যেদিনকে ওর বাবা একটু দেরি করে যায় তো ওর খুবই মজার দিন সেদিনকে স্কুলে যেতে। দেখ এই যে কুশল যাচ্ছে, গেট খুলবে। দাঁড়া গেটটা খুলে দেবো আমি। এই যে গেটটা খুলে দিই আমি, গেটটা খুলে দিলাম। এই যে বাইরে আমাদের এরকম রাস্তা, এই যে রাস্তাতে যাবে কুশল। টাটা, কুশল টাটা দিয়ে দিচ্ছে, টাটা টাটা করে যাচ্ছে স্কুলে।
টাটা করে দাও আমাকে, টাটা করে দাও।
এই যে দেখো তোমরা, এই স্কুলে যাচ্ছে আমাদের, এই যে রাস্তা, রাস্তা দিয়ে তারপরে ও সোজা চলে যাবে স্কুলে। টাটা, সাবধানে যেও, টাটা। গাদ এই যাচ্ছে। এই সামনে রাস্তাটা দেখা যায়, কিন্তু এই ঝোপঝাড়ের কারণে আর দেখা যাচ্ছে না। তো এরকম এই রাস্তাটাতে গিয়ে তারপরে সামনে মেন রোড আছে, কিন্তু এই ঝোপঝাড়ের জন্য দেখা যাচ্ছে না। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। বাবার তো খাওয়া অনেকটা হয়ে গিয়েছে। এই যে
দাদি একবার খেয়ে বলতো কেমন
এই যে কুশল খাচ্ছে,
বাড়ি খাচ্ছি আজকে।
ওই খাচ্ছে। তো
দাদি কেমন হয়েছে?
তো আজকে রান্না হয়েছিল ডাল, আলু ভাতে, পটল ভাজা আর মাছ, এই হচ্ছে রান্না হয়েছিল।
দাদি রিভিউ দিয়ে দিয়েছে।
তো আমিও নিয়ে নিয়েছি, আর ডিমের অমলেট ছিল। তো এই যে আমি খাবার নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, পরে আসছি। বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। এই যে আমার পুরো রেডি হয়ে গেছি। একটু বাবার ওখানে বাপের বাড়ি যাব, কারণ বাবার শরীরটা বলেছিলাম যে একটু খারাপ মানে হয়েছে। তো কালকে ডাক্তারের ডাক্তার কাছে তোমাদের দাদা ভাই নিয়ে গেছিলো, আমার দাদা বৌদিও ছিল সঙ্গে। তো আজকে একটু বাবার সঙ্গে দেখা করতে যাবো। আর এই যে বাবার জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি, এতে রসমালাই আছে, বাবা ভালোবাসে। আর ডিমও নেবো, আরও কিছু নেওয়ার আছে। তো বাজারে যাবো আগে, বাজার থেকে কিছু জিনিসপত্র নিয়ে তারপরে হচ্ছে বাবার বাড়ি যাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। চলো বন্ধুরা আমরা বাবার বাড়ি থেকে চলে এসেছি। আমি এসে এই যে কুশলকে নিয়ে আমার পড়াতে বসিয়েছি, কারণ কুশলের কালকে আন্টি আসবে, তো কুশলের পড়াটাকে রেডি করছে। এই যে বাংলা পড়ছে, ইংলিশটা কুশলের পড়া হয়ে গেছে, এবার এই যে বাংলা পড়ছে। আর এই যে এই যে কুশল বাংলা পড়ছে, মুখটা ভার হয়ে আছে কারণ ওকে খুব জোর জবরদস্তি করে পড়াতে বসিয়েছি তো সেই জন্যে পড়বে না বলছিল, সেই জন্যে খুব জোর করে পড়াতে বসিয়েছি, ওই জন্যে ওর মুখটা এরকম ভার হয়ে আছে। তো চলো, বইগুলো ইংলিশটা হয়ে গেছে, তো বাংলাটা পড়িয়ে নিই, বাংলাটা পড়িয়ে তারপরে আমরা রাতে ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা আর গুড নাইট সবাইকে।